বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে টুইট, সেই বিষয়ে আপনি আপনিও একটা জায়গায় কথা বলেছেন, আপনার একটি ছোট্ট একটি বাইট শুনেছি আমি সেখানে, আবার একটু শুনতে চাই যে তিনি শুভেচ্ছা বার্তায় ভারতের সেনাদেরকে তিনি তাদের ত্যাগের কথা বলছেন, সেই বিষয়টি তিনি স্মরণ করছেন, সেটি নিয়ে বাংলাদেশে অনেক প্রতিক্রিয়া হয়েছে।
জি, জি।
উপদেষ্টা আসিফ নজরুল, আইন উপদেষ্টা, তিনি এটির কড়া প্রতিবাদ করেছেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একটা প্রতিক্রিয়া গেছে, এখানেও আপনার ছোট্ট করে মন্তব্য জানতে চাই।
আমি একটা মন্তব্য দিয়েছিলাম, এটা আজকে নতুন নয়, এটা আমরা নতুন, অন্তত আমি নতুন শুনছি না।
হুম।
আমি দিল্লির যে ন্যাশনাল মিউজিয়াম, সেই ন্যাশনাল মিউজিয়ামে যখন আমি মিউজিয়াম দেখতে যাই, সেই মিউজিয়ামে বড় একটি পোর্ট্রেট আছে অফ সারেন্ডার। সেখানে কিন্তু বাংলাদেশের কোনো নাম উল্লেখ নেই, সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে কোনো কথা নেই, সেখানে বাংলাদেশের কোনো রিপ্রেজেন্টেটিভ অফিসিয়ালি দেখা যায়নি। সেখানে লেখা ছিল যে so and so surrendering to so and so India during nineteen seventy, after nineteen seventy one O Indo Pakistan war. সেখানে বাংলাদেশের কোনো উল্লেখ নেই যে Indo Pakistan war, Indo Pakistan Bangladesh war. তার মানে হচ্ছে যে ওই সময়ই ভারতীয় সেনাবাহিনী অথবা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বাংলাদেশের ফ্রিডম স্ট্রাগলকে তারা সেইভাবে গ্রহণ করেনি অথবা সেভাবে ক্রেডিট দেয়নি, এক্সেপ্ট ফিউ দু চারটে অন্যরা যা বইটই লিখেছে সেখানে। Even J F K sorry তাদের কয়েকটি বইতে, জ্যাকব সাহেবের যে বইতে, যে জ্যাকব সাহেবের বইতে উনি লিখেছেন যে মুক্তিবাহিনী তাদেরকে হেল্প করেছে, এইটুকুই। কিন্তু বাংলাদেশের দি ফ্রিডম স্ট্রাগল, এটাতে যে বাঙালিরা যুদ্ধক্ষেত্রে নেমেছে, ইভেন যারা রাইফেল জীবনে কোনোদিন ধরেনি তারা রাইফেল নেমেছে, বাঙালি সৈন্যরা বিদ্রোহ করেছে, তাদের অনেকে হত্যা করা হয়েছে, তৎকালীন বিডিআর সরি ইপিআর, তৎকালীন পুলিশ রিভোল্ট করেছে, রাজারবাগে ম্যাসাকার হয়েছে, বিডি ইপিআর এ ম্যাসাকার হয়েছে, অনেক সৈনিক এবং অফিসারদেরকে মারা হয়েছে, তাদের লিস্ট এখনো আছে। এই যে নয় মাস যুদ্ধটা বাঙালিরা করলো বাংলাদেশ বাংলা স্বাধীন করার জন্য, বিশ্বের বহু ইতিহাস এরকম নেই। ভারত এসেছে, আমরা আমরা স্বীকার করি যে ভারত আমাদেরকে হেল্প করেছে, কিন্তু ভারত কি নিজের মানে হেল্পটা কি একেবারে বাঙালি প্রীতির জন্য করেছে? Definitely not. Bharat বাংলাদেশকে হেল্প করেছে, বাংলাদেশ লিবারেশনের হেল্প না করলেও বাংলাদেশ যে অবস্থাতে ছিল বা পাকিস্তান আর্মি যে অবস্থাতে ছিল, আমি সেনাবাহিনীর লোক হয়েছে বলছি যে পাকিস্তান আর্মি সারেন্ডার করার পথে চলে গেছে। আপনাকে আমি, আপনি অনেক জিনিসটা প্রভোগ করেছেন, আমি আমার মতো করে বলছি, history part of it. Third December Yahya Khan কিন্তু আগে ডিক্লেয়ার করেছে ওয়ার, not India. Bharat ভারতের আগে পাকিস্তান ডিক্লেয়ার করেছে যে তারা যুদ্ধ করছে, এবং ভারত পরে রিয়াকশন করলো যে আমরাও যুদ্ধে নেমেছি। কারণটা কি? ইয়াহিয়া খান কেন করেছে? Because Yahya খান জানতো যে আর ধরে রাখা সম্ভব নয়, সেখানে তার নব্বই হাজার ট্রুপস আছে, যদি সে যুদ্ধ ডিক্লেয়ার করে জেনেভা কনভেনশনের নিচে না আসে তাহলে তার এই সৈনিকরা ম্যাসাকার হয়ে যেতে পারে। আমি আপনাকে যেটা বলছি ম্যাডাম, আপনি নোট করে রাখেন আমার কথাটা, and then you tell you the history. Massacre হয়ে যেতে পারে। সরি, ধরুন কথার কথা, আমরা যখন বিশ্লেষণ করি অনেক কিছু নিয়ে বিশ্লেষণ করি যে ভারত আসলো না, হয়তো আমাদেরকে ইনডাইরেক্ট সাপোর্ট দিল, আমাদের মুক্তিযোদ্ধারা আরো এক মাসকে দেড় মাস যুদ্ধ চালালে পাকিস্তান আর্মি সারেন্ডারের মতো অবস্থা হতো, আর না তো পালাতে হতো। কোথায় পালাবে? পালাবার জায়গা নেই। চিন্তা করে দেখেন, যদি তারা ওইভাবে সারেন্ডার না করে যদি যুদ্ধ করতে থাকতো তাহলে তারা ম্যাসাকার্ড হতো কি হতো না? নব্বই হাজার কি ফেরত যেত বাংলা পাকিস্তানে? মোটেও না। ভারত বরং পাকিস্তানকে উদ্ধার করেছে মুক্তিযোদ্ধাদের হাত থেকে। এবং এটা যদি জনাব Modi, prime minister of India, উনি অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, অনেক বিশাল দেশের প্রাইম মিনিস্টার, বিশাল আর্মি নেভি এয়ারফোর্সের উনি হেড, হেড না মানে উনি ওনার রাষ্ট্রে আছে, তিনি যদি এই কথাটা বলেন তাহলে অত্যন্ত দুঃখিত যে তিনি spirit of the liberation war বোঝেন না, বোঝেনও নাই।
জি।